তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করবা না। তার এক নম্বর কারণ হলো তারা তোমাদের চিরশত্রু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের আনুগত্য করবে না, শয়তানের অনুসারী তোমরা হবে না। তার কারণ হলো ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের চিরশত্রু। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান অসৎ জীবনের পথ দেখায়। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। রব্বুল আলামিন বলেন, ওহে লোক সকল, আমি আল্লাহ রব্বুল আলামিনের জমিনে যা কিছু উত্তম, যা কিছু তোমাদের জন্য হালাল করেছি সেগুলোকে তোমরা ভক্ষণ করো। খবরদার তোমরা আমার হারামকৃত বস্তু খেয়ে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এমন করে তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। সুবহানাল্লাহ বলেন। তার কারণ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। নিশ্চয়ই শয়তান তোমাদেরকে অসৎ পথের অসৎ কাজের পথ দেখায় আর তোমাদেরকে কথা শিক্ষা দেয়। ওয়া আন তাকুলু, তোমরা এ কথা বলবে, আলাল্লাহি মা লা তা'লামুন, এ কথা তোমরা আল্লাহর নামে চালিয়ে দিবে যে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বলেছেন এই ব্যাপারে তোমাদের কোনো দলিল নাই। তোমরা বলবে যেটা আল্লাহ বলেছে, অথচ আল্লাহ এ কথা বলিনি, তোমরা এ কথা বলবা। শয়তান মানুষদেরকে এমন করে শিক্ষা দেয়। এই মার্কার শয়তান মানুষ মানুষও সমাজে আছে, কথা বলেন আছে না নাই? দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন শয়তান, তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন শয়তান আল্লাহর আনুগত্যে বাধা প্রদান করে। এটা জিন শয়তানের মাঝেও আছে, আবার মানুষ শয়তানের মাঝেও কম নাকি বেশি? কথা বলেন। আল্লাহর আনুগত্যে বাধা প্রদান করে এই এই শয়তান মার্কা মানুষ সমাজে আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জন্য তোমরা জিন শয়তানের অনুসারী হবে না, এই জন্য তোমরা মানুষ শয়তানের পদঙ্ক অনুসরণ করবা না। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ওহে আমার ইমানদার বান্দারা, তোমরা ইসলামের মাঝে পরিপূর্ণ দাখিল হয়ে যাও, আর ইসলামের এক আইনকে তোমরা মানবা, নিজেদের জন্য যেটা সুবিধা হবে সেটা তোমরা গ্রহণ করে নিবা, আর নিজেদের জন্য যেটা অসুবিধা হবে সেটাকে তোমরা প্রত্যাখ্যান করে চলবা। কোরআনের এক অংশ মানবা আর এক অংশকে তোমরা ছেড়ে দিবা, এমন করে ইসলামের মাঝে তোমরা পরিপূর্ণ ঢুকবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন করে লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান,
এইভাবে তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না।
চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
চার নম্বরে শয়তান মানুষদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজের নির্দেশ দেয়। রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করবা না। তার কারণ রব্বুল আলামিন বলেন
ওয়া মান ইয়াত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার।
শয়তান তোমাদেরকে অন্যায় এবং অশ্লীল কাজের নির্দেশনা দিয়ে থাকে।